জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, মা বাবার এই কথাটা তুমি শুনবা না, মানবা না। সাহিবুমা ফিদ দুনিয়া মা'রুফা, যতদিন দুনিয়াতে থাকবা তাদের সাথে সৎভাব বজায় রাখবা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, এই কথাটা তুমি শুনবা না, এই কথাটা তুমি মানবা না। যতদিন দুনিয়াতে থাকবা তাদের সাথে সৎভাব বজায় রাখবা। কি বলছে দেখেন, দুইটা কথা। মা বাবা শিরিক করতে বললে করবা না শিরিক, তবে যতদিন দুনিয়াতে আসো সৎভাব বজায় রাখবা। আপনার আব্বা আম্মা বের করে দিছে আপনাকে, নগরকান্দা নাকি নগরকান্দা, এখান থেকে বের করে দিছে, আপনি চলে গেছেন ঢাকা। কেন বের করছে? ওই তারা আপনারা বলছে শিরিক করতে, মাজারে গিয়ে সেজদা দিতে বলছে। তা আপনি বলছেন আব্বা এটা আমি পারবো না, এটা আল্লাহর সাথে শিরিক। আপনার আম্মা বলছে তুই এটা না করলে ঘর থেকে বের হ, বাবা বলছে ঘর থেকে বের হ। যে আব্বা আমি ঘর থেকে বের হয়ে যাইতেছি কিন্তু আমি শিরিক করতে পারবো না, মানে ভদ্রভাবে বের হয়ে গেছে। এই বের হয়ে ঢাকা চলে গেছে। মা বাবার খোঁজ খবর নিতে হবে, তারা খাবার খায় কিনা, তাদের ভাত আছে কিনা, তাদের ডাল আছে কিনা। তারা যদি অভিমান করে আপনার ফোন না ধরে, আশেপাশে কাউরে দিয়ে খোঁজ খবর নিতে হবে, আব্বা আম্মা ঠিক মতো খাইতেছে কিনা, বাজার আছে কিনা, এই খোঁজ খবর আপনি রাখতে হবে ওই মা বাবার যে মা বাবা আপনারা নাফরমানি করতে বলছে। তাহলে কি শিখলাম? শিরিক করতে বলছে, শোনা যাবে না কথাটা, উগ্রতার সাথে না, কিসের সাথে? খুব ভালোভাবে শিখতে হবে কথাগুলো। মা বাবা নাফরমানির কথা বলছে, প্রত্যাখ্যান করতে হবে ভদ্রতার সাথে। যতদিন দুনিয়াতে থাকবেন তাদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে। আপনার মা বাবা অমুসলিম, আপনি মুসলমান। অমুসলিম হওয়ার কারণে তারা আছে এক জায়গায়, আপনি মুসলমান হওয়ার কারণে অন্য এলাকায় চলে গিয়েছেন, বাস সেখান থেকে আপনি খোঁজ খবর রাখতে হবে আপনার ওই অমুসলিম মা বাবাটা খেয়ে দেয়ে ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা, হঠাৎ অসুস্থ হয়েছে আপনি খোঁজ খবর রাখছেন কিনা। সন্তান হিসাবে আপনি দায়িত্ব নিতে হবে, কারণ আপনার মা বাবা অমুসলিম হোক, আপনার মা আপনার বাবা। তাহলে গুরুত্বপূর্ণ কয়টা কথা এখান থেকে শিখে ফেললাম। নাফরমানির কথা মা বাবা বললে ভদ্রতার সাথে এটা প্রত্যাখ্যান করা। তিন, যতদিন দুনিয়াতে আছি মা বাবার সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, যদিও তারা আমাকে বারবার ঝাড়ি মারে, যদিও তারা আমাকে অবহেলা করে, আমি তাদের খোঁজ খবর রাখতে হবে। তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাদের স্বাস্থ্যের খোঁজ খবর আমি সন্তান হিসাবে রাখতে হবে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন। একটা মজার হাদিস আপনাদেরকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। আম্মা অমুসলিম, উনি মুসলমান, মা অমুসলিম।